আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন।
সাবধান সাবধান সাবধান, 26শে সেপ্টেম্বর hamster Kombat listing হবে না। আমি জানি আমার এই ভিডিও তো অনেক জ্ঞানী গুণী ক্লিক করেছেন, এক্স্যাক্টলি যারা একদম এক্সপার্ট তারাও ক্লিক করেছেন। আমি একদম রিয়েল যে কথাটা, রিয়েল যে হামস্টার কম্বাটের নিউজটা সেটাই প্রকাশ করার ট্রাই করব। রিকোয়েস্ট করব প্রত্যেককে ভিডিওটা সম্পূর্ণ দেখার। প্রথমত আমি টিকটকটি ওপেন করব, হামস্টার কম্বাট 26 তারিখ not listing. আপনারা সবাই জানেন আমি থাম্বনেলে দিচ্ছি 26 তারিখ hamster Kombat listing হবে না। তো আমি প্রথমে টিকটক অ্যাপসটি ওপেন করছি, কি অবস্থা আসলে। প্রথমে এই যে দেখেন, আমি এদেরকে একটু দেখাই, আপনারা একটু মনোযোগ দিয়ে স্ক্রিনটা লক্ষ্য করেন।
প্রিয়, তুমি বলছিলে না আমি গরিব, আমার দ্বারা কিচ্ছু হবে না।
দেন তো ভাই, এডি বেচা তিন ক্যামেরা মোবাইলটা এবনি।
26 তারিখে পৃথিবীতে ভূমিকম্প হতে যাচ্ছে, অনেক গরিব মিসকিন।
26 তারিখ এক একজন লাখপতি হয়ে যেতে।
আবার ভাইবেন না যাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, বিশেষ করে তাদেরকে প্রমোশন করতেছি, বিষয়টা তেমন না ভাই, আপনাদেরকেই আমরা রোস্ট করতেছি আমরা ইউটিউবার হিসেবে। কি অবস্থা আসলে আপনারা টিকটকার যারা আছে এক্স্যাক্টলি তারা কি করতেছে জানেন? মেবি যারা ইউটিউবার আছে, যারা এক্স্যাক্টলি মাইনিং সম্পর্কে এক্সপার্ট, যারা মাইনিং করতেছে তারা এই যে সামান্য কিছু টিকটকার, তারা এই যে ইউটিউবারদেরকে বা মাইনিং প্রজেক্টে যারা কাজ করতেছে তাদেরকে পচাচ্ছে। এক্স্যাক্টলি বিষয়টা আমি বোঝাই। আপনারা অনেকে আছেন টিকটকে ঢুকলেই দেখবেন 26 তারিখ, 26 তারিখকে কি করতেছে তারা, মানে ঘৃণা করতেছে বা 26 তারিখকে ছোট করে কিছু কথা বলতেছে, যেহেতু 26 তারিখ hamster Kombat listing হচ্ছে। এই লিস্টিং ডেটটা শুনে বা অনেকেই যারা নতুন, এই যে যারা নতুন মাইনিং জগতে আসছে তাদের মন তো অবশ্যই উৎফুল্ল হবে, বা তারা যেহেতু একটু খুশি হয়েছে সেই খুশিটাকে মানে ইয়া করে তারা কিন্তু মিন করে ভিডিও বানাচ্ছে টিকটকেই। তবে প্রথমত একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে কি আমি দেখাচ্ছি আসলে 26 তারিখ কিন্তু আসলে hamster Kombat listing হবে না, এটা আমি দেখাচ্ছি, প্রমাণটা দেখাই। প্রথমত বিস্তারিত আপনাকে অবশ্যই জানতে হবে, তারপর আপনি আপনার মন্তব্য প্রেস করবেন ইন the comment box. তো প্রথমত আমি একটা বিষয় বলি, সেটা হচ্ছে কি যে যারা বর্তমানে টিকটকার আছে তারা কিন্তু আসলে ইউটিউবের সম্পর্কে কোনো কিছু বুঝবেন না, এক্স্যাক্টলি মাইনিং সাইট সম্পর্কে বা ব্লক চেইন গেম সম্পর্কে তারা এক্স্যাক্টলি কোনো কিছুই জানে না ভাই। আসলে হামস্টার জিনিসটাকে এই নামটাই শুনছে মাত্র, এই নামটা নিয়ে তাদের ভিউ বাড়ানোর জন্য, তাদের লাইক বাড়ানোর জন্য হামস্টার কম্বাটকে ফসাচ্ছে। যেহেতু এটা একটা সারা বিশ্বের একটা প্ল্যাটফর্ম, যেহেতু এটা ট্রেন্ডিং আছে, এই জন্য তারা ভিডিও বানাচ্ছে। এখন ওই ভিডিওগুলো দেখে মানে টিকটকের সামান্য টিকটকারদের ভিডিওগুলো দেখে কি করতেছে জানেন, অনেকেই মানে এগুলোর বিরুদ্ধে আবার অনেকেই লাগতেছে, অনেক এক্সপার্টরা যারা আগে থেকে মাইনিং জগতে আছে, যারা আগে থেকে মাইনিং নিয়ে কাজ করতেছে তারাও আবার বদলে যাচ্ছে ভাই। বিষয়টা তেমন না, সামান্য কিছু টিকটকার তারা জাস্ট তাদের ভিউ বাড়ানোর জন্য, তাদের লাইক বাড়ানোর জন্য এসব কথা বলতেছে, মানে 26 তারিখকে মিন করে বা ছোট করে তারা ভিডিওগুলো বানাচ্ছে। যেহেতু অনেকেই আছেন হামস্টার কম্বাটের এই কয়েনগুলো থেকে অনেক অনেক টাকা পাওয়ার আশা করতেছেন, তারা যেহেতু উৎফুল্ল হয়ে সবাইকে শেয়ার করতেছেন, এই জন্য তাদেরকে মিন করে তারা মূলত টিকটকে ভিডিওগুলো বানাচ্ছে। ওকে, তো বিষয়টা ক্লিয়ার করলাম। জাস্ট আপনার টিকটকারদের কোনো কথা শুনবেন না, এক্স্যাক্টলি কারো কথা শুনবেন না, যে যাকে ফলো করে যেটা করতেছেন সেটা করে করে এগিয়ে যান, ইনশাল্লাহ একদিন ঠিকই সফল হবেন, একদিন আপনার পরিশ্রমিক অবশ্যই পেয়ে যাবেন। এখন আমার দিকে আসি, আমি বললাম হামস্টার কম্বাট কিন্তু লিস্টিং হবে না 26 তারিখ, বিষয়টা কেমনে কি আমি একটু জিনিস আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে কি প্লে গ্রাউন্ড অথবা আমি গেম সেকশনে টাচ করে দিয়েছি। মেবি দেখেন এখানে একটা বিষয় আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন, more games coming soon. More games coming soon মানে হচ্ছে কি আরো গেম শীঘ্রই আসতেছে, তার মানে এখানে অনেক গেম দিয়েছে অলরেডি, আর মাত্র কয়েকদিন বাকি আছে। আজকে মেবি কত তারিখ, 16 তারিখ, হ্যাঁ আর 16 তারিখ আর মেবি 10 দিন বাকি আছে, তাই না? 10 দিন। এই 10 দিনের মধ্যে যদি আরো গেমস আসে ভাই, আসলে বিষয়টা একটু মানে ভিন্ন রকম দেখা যাচ্ছে, তাই না? তবে এটাও হতে পারে জাস্ট অপশনটা দেওয়াই ছিল এই জন্য রয়ে গেছে, এটাও হতে পারে। মেবি আমি বিষয়টা ক্লিয়ার করার ট্রাই করতেছি, এটা আপনাকে মাস্ট বি বুঝতে হবে, দেন আপনি মন্তব্যটা করবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে কি, এই যে দেখেন আমি যদি এখানে দেখেন ইয়াতে টাচ করি, বুস্ট অপশনে টাচ করি, তাহলে এখানে দেখেন ভাই এই যে বিস্তারিত টুরবো নামে একটা ইয়ে আছে, যেটাতে ক্লিক করে আপনি আনলিমিটেড কয়েন বাড়াতে পারেন, মানে একটু স্পিডে কয়েন বাড়ে। ইতিমধ্যে আপনার যদি 15 15 প্রতি ট্যাপে কয়েন ওঠে, সেক্ষেত্রে আপনার 40 40 অথবা 50 50 কয়েন উঠতে পারে। দেখেন টুরবো নামে একটা মানে সিস্টেম কামিং সুন, তার মানে এটাও আসবে। এখন আমাদের প্রশ্ন, আসলে আমার পার্সোনালি আমার এক্সপিরিয়েন্সে আপনাদের মাঝে শেয়ার করতেছি, জাস্ট কিছু সিস্টেম আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, কিন্তু একটু বিষয়টা একটু বুঝুন ভাই, যারা এক্সপার্ট আছেন, যারা অতিরিক্ত বেশি বুঝেন, যারা একটু বেশি বুঝেন, যারা বুদ্ধিবিজি, আমরা সচরাচর সবাই জানি যাদের বেশি বুদ্ধি আছে তারা কিন্তু বুদ্ধিজীবী, কিন্তু আমরা তাদেরকে বুদ্ধিবিজি বলি। তারা সবসময় বুদ্ধি নিয়ে বিজি থাকে, কোনো কিছু করতে পারে না। এক্স্যাক্টলি জাস্ট ওই যে দিন শেষে 3 টাকার চা নিয়ে বসে থাকে চায়ের দোকানে মেবি। এখন তাদেরকে বলতাছি ভাই, আপনারা ভিডিওটা তো দেখতেছেন, আমার ভিডিওটা দেখতেছেন বা অনেকে অনেক মন্তব্য করবেন, এটা আমরা বুঝি। তবে যে দেখেন এখানে টুরবো নামে একটা গেম বা একটা সিস্টেম কামিং সুন দেখাচ্ছে, গেমের দিকে কামিং সুন দেখাচ্ছে, এই সিস্টেমটাও কামিং সুন দেখাচ্ছে। তার মানে আর মাত্র সময় আছে ভাই 10 দিন। এই 10 দিনের মধ্যে এটা কামিং সুন দেখার দরকারটা কি ছিল, মানে এই জিনিসটা দেওয়ার দরকারটা কি ছিল? এটার ভিত্তি করে আমরা এটাই বলতে পারি, এই কামিং সুন এটাকে কেন্দ্র করে আমরা এটাই বলতে পারি মেবি হামস্টার কম্বাট যদি 26শে সেপ্টেম্বর লিস্টিং না হয়, তবে হ্যাঁ এটা লিস্টিং ডেট, লিস্টিং হবেই যদি পেমেন্ট না দেয়, আমরা শিওর ধরতে পারি সেপ্টেম্বরের 30 তারিখের মধ্যে পেমেন্ট দিয়ে দিব, অথবা এর চেয়ে আরো 2-1 দিন বেশি হতে পারে বা কম বেশি হতে পারে এটা। কিন্তু আপনি এটাই ধরে রাখেন হামস্টার কম্বাট 100% পেমেন্টটা দিবে। তবে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় সেখানে রয়েছে, সেটা হচ্ছে কি আপনি যত টাকা ভাবতেছেন, যত ডলার ভাবতেছেন, যত এই যেখানে মিলিয়ন বিলিয়ন কয়েন দেখে আপনার যত টাকা পাবেন এটা ভাবতেছেন, বিষয়টা তেমন না। এটা আপনাকে মাথা থেকে মানে ফেলে দিতে হবে। আপনি এত টাকা পাবেন, কত টাকা? আপনার পারিশ্রমিক, আপনি যত কষ্ট করছেন তারই একটা পারিশ্রমিক আপনার কাজের বরাবর মতো আপনি একটা পেমেন্ট পাবেন। এখানে আহমারে বাড়ি, আইফোন, মোটর বাইক, এই যে কি বলে নোহা, হাইস, এগুলো আসলে এগুলো নেওয়ার এতটুকু আশা আপনারা বাদ দিয়ে ফেলেন। যাদের এসব মন মানসিকতা আছে আমি রিকোয়েস্ট করবো তারা আসলে এগুলো মাথা থেকে ফেলে দেন। এক্স্যাক্টলি এ ধরনের আহমারি কোনো টাকা দেওয়ার জন্য এগুলো তারা আসে নাই, তাদেরও প্রফিট করতে হবে, এটা আপনাকে মাস্ট বি বুঝতে হবে। তারা দেওয়ার জন্য আসতেছে ভাই, তারা কি করবে যদি আপনাদেরকে শুধুমাত্র দিতেই থাকে? কথাটা আপনাকে মাস্ট বি মাথায় ঢুকাতে হবে। শুধুমাত্র তারা দিবে না, তারাও নিবে। এখানে একটা সিস্টেম আমি আপনাদেরকে দেখাই, স্ক্রিনশট আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে স্ক্রিন আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। দেখেন একটা মানে গোলবৃত্ত আছে, এই গোলবৃত্ত এটা হচ্ছে কি 100% একটা হামস্টার ইয়ারড্রপস, তাই না? সো এই ইয়ারড্রপসে দেখেন তারা কত নিচ্ছে, তাদের পার্টনারশিপ কত নিচ্ছে, মার্কেটিংয়ের জন্য কত গেছে, লাঞ্চ পোলোর জন্য কত গেছে, আর টিম মেম্বাররা কত নিচ্ছে, টোটাল একটা কি গ্রাফ এখানে দেওয়া আছে। এরপর দেখেন সব কিছু মিলিয়ে, ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে এই জন্য জাস্ট আপনাদেরকে সিম্পলভাবে বোঝা দিচ্ছি। এইগুলা বাদ দিয়ে, হ্যাঁ, তাদের যে খরচপাতি এগুলা বাদ দিয়ে তারা সম্পূর্ণ আমাদেরকে এয়ারড্রপ দিচ্ছে হচ্ছে কি 60%, অর্থাৎ 60% এয়ারড্রপ আমরা পাবো। এখানে দেখেন যেগুলা কালারিং দেখা যাচ্ছে এগুলাই মূলত তাদের খরচ, অ্যান্ড হচ্ছে কি পাশে যেটা একদম কি বলে নীল কালার, যেটা আকাশি কালার দেখা যাচ্ছে, এটা হচ্ছে কি আমাদের 60% এয়ারড্রপ, যেটা আমি স্ক্রিনটা বড় করে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, আপনারা হয়তো স্ক্রিনে ভালোভাবে দেখতে পারতেছেন। সো দেখেন এই যে লাইক ডিটি 4% আর হচ্ছে কি 6% পার্টনারশিপ অ্যান্ড গ্র্যান্ট, এরপর হচ্ছে কি 4% মার্কেটিং, 3% হচ্ছে কি লাঞ্চ পুল, 8% হচ্ছে কি টিম। সব এগুলো হচ্ছে কি তাদের খরচ, এগুলা বাদ দিয়ে 100% থেকে 40% সব মিলিয়ে বাদ দিয়ে তারপর এই যে দেখেন অ্যানাদার রিওয়ার্ডও কিন্তু এখানে 15% রয়েছে। এই যে তারপর আপনাদেরকে কি দিবে, 60% হামস্টার কম্বাট থেকে এয়ারড্রপটা দিবে। তো এখন আমি এসে ক্লিয়ার করার ট্রাই করতেছি যে আসলে আপনারা যেটা ভাবতেছেন আহমারি বাড়ি করবেন গাড়ি করবেন, এটা মাথা থেকে একদম ফেলে দেন ভাই, এগুলো আসলে বিষয়টা তেমন না। আপনার পারিশ্রমিক অনুযায়ী আপনি একটা অ্যামাউন্ট পাবেন, জাস্ট এটা আপনাকে মাথায় রাখতে হবে, আর অবশ্যই তাদেরও লাভ করতে হবে, এটা আপনাকে বুঝতে হবে। আমি এটাই ক্লিয়ার করার ট্রাই করতেছি। হামস্টার কম্বাট এক্স্যাক্টলি 26শে সেপ্টেম্বর যদিও বা লিস্টিং না হয়, লিস্টিং হবেন এটা কোনো কথা না, টাইম তো ভাই বিপদ আপত্তিটা সবারই থাকে, টাইম তো অবশ্যই চেঞ্জ হওয়ার একটা চান্স থাকে, চেঞ্জ হতে পারে। হ্যাঁ, তো রিসেন্টলি ডগসে পেমেন্ট দিয়ে গেছে, ডগসও টাইম অলরেডি চেঞ্জ হয়েছিল, দুইবার মেবি চেঞ্জ হয়েছিল। তো হামস্টার কম্বাটও টাইম চেঞ্জ হতে পারে, এই জন্য আপনারা মজা নেবেন না ভাই, মানে আপনারা মজা নেবেন না যে আসলে 26শে সেপ্টেম্বর লিস্টিং হয় নাই, দেখছো আমি কি বলছি, এই সে অনেকে অনেক মজা নেবেন। এক্স্যাক্টলি বিষয়টা তেমন না ভাই, সবারই একটা ইয়া থাকে, সবকিছু মিলিয়ে একটু লং টাইমের জন্য তারা মূলত ডেটগুলো চেঞ্জ করে থাকে। তো আমি এটাই ক্লিয়ার করার ট্রাই করছি, হামস্টার কম্বাট যদিও বা 26 তারিখ লিস্টিং না হয় তাহলে একটু পরে, মানে এক মাস পরে যেতে পারে অথবা 10 দিন পরে যেতে পারে। আর আমরা এটার জন্য বিশ্বাস করতে পারি যে লিস্টিং না হওয়ার চান্স এটার জন্য আমি দিচ্ছি, যেহেতু ইতিমধ্যে আরো মানে কামিং সুন লেখা দেখা যাচ্ছে, যেহেতু আরো গেম বা আসতেছে, আরো সিস্টেম আসতেছে, হয়তো বা 2-4 10 দিন বা আপনাদের মানে এটা পিছিয়ে যেতে পারে, যদিও বা যায় তাহলে ভয় নেওয়ার কোনো কারণে অবশ্যই এটা পেমেন্ট দিবে, কিন্তু আপনাদের মাথা থেকে ওইটাই ফেলে দিতে হবে। আপনারা কোটি টাকা মানে গাড়ি বাড়ি এসব আপনারা এখান থেকে পাবেন এটা আশা করা যাবে না। আপনারা যত কষ্ট করছেন, যে যত কষ্ট করে এখানে মানে টোকেন আর্ন করছেন, এই যে কষ্টের একটা পারিশ্রমিক আপনারা মাস্ট বি 100% পাবেন। এটা আজ হোক বা 26 তারিখ হোক বা 26 তারিখের পরেই হোক, কোনো টিকটকারের কথা এক্স্যাক্টলি কারো কথা শোনার দরকার নাই। আপনারা যাকে ফলো করতেছেন, যে গ্রুপ যে চ্যানেলকে ফলো করতেছেন, যাকে ফলো করতেছেন, নিজের আইডিয়া থেকে যত যেটা আসে সেটা থেকে আপনারা কাজ করে যান। যেখানে কাজ করতেছেন এক নিমিষে সেখানে ইনশাল্লাহ একদিন সফল হবেন। আশা করি আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করার ট্রাই করছি বা ক্লিয়ার করতে পারছি।
নিত্য নতুন টিপস পেতে all tips now চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল করে দিন আমাদের লেটেস্ট সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।